আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ গোসাই গৃহেতে। পিতারাম কানে গোসাই, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণী সতীপতি পতা।
নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন পাঁচটা দশ পনেরো মতো বাজে, ওঠা হয়েছে চারটের সময়, ভোর চারটে। আজকে রবিবার উনিশে জ্যৈষ্ঠ, আজ হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবস। চারটার সময় উঠে নিয়ে টুকটাক কাজকর্ম করে স্নানটা সেরে নিয়েছি। আমরা তিনজনেই, আমি, দিদি, মা, তিনজনেই ভোর থেকে উঠে টুকটাক কাজকর্ম সারছি। তার মধ্যে আমি একটু কম, কারণ পায়ে ব্যথা যেহেতু আছে, তাও আজকে পায়ে ব্যথাটা একটু কম আছে। তো যাই হোক, স্নান টান সেরে নিয়ে তুলসী তলাটা ধুয়ে নিলাম, গাছে জল দিয়ে এখন চলে যাব পুজোর জোগাড় যন্ত্র করতে। ওই যে বললাম আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস, দিদি মানত করেছিল লোকনাথ বাবার পুজো করবে। তো প্রথম দিন, এর আগের বছর প্রথমবার হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয়বার। তো তার জন্য জোগাড় যন্ত্র তো করতেই হবে। তো তিনজনেই উঠে শুরু করে দিয়েছি টুকটাক ঘরের কাজকর্ম। কালকে যেহেতু পান্না দিয়ে আসেনি, তো আজকে টুকটাক কিছু করা হয়েছে। আর আজকেও যদি না আসা হয় আসে আর কি, তাহলে পুজোর পর সে কাজগুলো সারবো। নিচের ঘরটাতেই পুজো হবে কালকে রাতে, তাই দিদি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রেখেছে, এমনকি ঠাকুর নামিয়ে জায়গাটাতে আলপনাও দিয়ে রেখেছে, যাতে আজকে সকাল সকাল মানে অনেকটাই কাজ এগিয়ে রাখে। আমি এখানে ফলগুলো ধুয়েছি, নিচেই পুজোর ব্যবস্থা হয়েছে, তার কারণ আমি তো সিঁড়িতে সেরকমভাবে ওঠানামা করতে পারবো না, তাও এখন দোতলায় চললাম, তার কারণ ভোগের ভোগ রান্নার জন্য দিদিকে সাহায্য করে দেবো বলে। এই একবারই উঠবো, তারপরে নেমে যাব। তো দেখো ওদিকে ভোগ রান্নাও হয়ে গেছে, আর এদিকে পুজোর জোগাড় যন্ত্রও হয়ে গেছে। এই যে সুজি, লুচি, আমৃতি, সন্দেশ, পাঁচ রকম ফল বানিয়ে নিয়ে পুজোর জোগাড় যন্ত্র কিন্তু একদম রেডি। এদিকে দিদি এখন ফুল আর টুকটাক যেগুলো জোগাড় যন্ত্র করা বাকি আছে সেগুলো দেখে নিচ্ছে। রায়ও উঠে পড়েছে, রায় অনেকটা বেলাতেই উঠেছে, অনেকটা বেলাতে মানে অন্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছে। উঠে নিয়ে দেখো ও জামা টামা চেঞ্জ করে, মানে বাসি জামা কাপড় চেঞ্জ করে কাঁচা জামা কাপড় পরে একদম সেজে গুজে রেডি। আর বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান হলেই ও সাজবে, আর লিপস্টিক লাগাতে আমার মেয়েটা বড্ড বেশি ভালোবাসে। তো যাই হোক, এখনও ঠাকুরমশাই আসেনি। তো সাতটা কুড়ি বেজে গেছে, সাতটার সময় টাইম দেওয়া ছিল। ঠাকুরমশাই ওদিকে চলে এসছে, পুজোও শুরু করবে। তার আগে এক নজর দেখে নিচ্ছে যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরেই শুরু হবে লোকনাথ বাবার পুজো।
ওং এত পুষ্পং উদাদিভ্য নমঃ। ওং এষো দীপং নমঃ তাদিভ্য নমঃ। ওং এতৎ সম্প্রদানেভ্য ওং তাদিভ্য নমঃ। ওং ভূতা প্রেতা পিশালাশ্চ যে বসন্তশ্চ ভূতলে যে গৃহন্তু ময়া দত্ত বলিরেশো প্রসাদিতা পূজিতা দৈবনস্যং তথং সদা এষা তদা বিনিসৃতং পূজ্যং পশ্যন্তু মৎকৃতাম।
রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। জয় বাবা লোকনাথের জয়। তো বাবার পুজো শেষ, আর এই যে বাবাকে একবার দর্শন করে নাও পুজোর পর, আর দর্শন করো ভোগ প্রসাদ, কারণ কথাই আছে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। তো যাই হোক, এখন ভোগ লাগানো হয়ে গেছে ঠাকুরকে। তো রায় এখন লোকনাথ বাবার সামনে বসে ও পাঁচালি পাঠ করবে। ঠাকুরমশাই তো নিষ্ঠা ভরে আচার অনুষ্ঠান মেনে পুজো সম্পন্ন করেছে, পাঁচালিও পড়েছে, কিন্তু রায় এই লোকনাথ বাবার পাঁচালি প্রত্যেক দিন রাতের বেলা শোবার সময় পড়ে। তো আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম।
ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিত হলেন তাই। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতরাম কানে ঘোষাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণী সতীপতি কটা। একাদশ বর্ষ যবে লোকনাথ হলো, ভগবান নাম তার সন্ন্যাস দীক্ষা দিল। গৃহে ত্যাগ করিয়া ত্যাজি পরিজন গুরুর সঙ্গে কালীহাটে করা আগমন। বেণীমাধব বালসাথী সঙ্গেতেই ছিল, শিশু দুই গুরু নানা যোগ শেখালো। তারপর আসি তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধিলাভ করে। তারপর গুরুর সঙ্গে শিশু দুইজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তারে উপস্থিত হন বাবা মুকুন্দনগরে। কাবিল আশা মোল্লা শাড়ির ভবনে কোরআন শরীফ পাঠ করার যতনে। বিষবরী কামাশাঠী বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন বাবা চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভেতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীকে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারোটি গ্রামেতে। বাবাকে প্রথমে চিনিতে না পারে, পাগল বলিয়া তার উপহাস করে। একদিন দুই বামুনের পরিচর্যা এলো, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। এই কথা চারিদিকে প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগলো। হতিকর আশ্রম হইল বড়তিতে, ভক্ত শিষ্যতা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কটা আসিল দেখায়, সবার কষ্ট কর্ণময়। ভক্তার শিষ্য বলেন কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা, শ্রদ্ধা ভক্তি নিয়ে মিলে আমাকে ডাকবে, অবশ্যই সে ভক্ত নমস্কার পাবে। আমি এই কথা করুণাময়ীতে ছিলাম আছি ঠাকুর সাথে তোমাদের মাঝেতে। জলস্থানে যখনই বিপদ ঘটিবে তখনই আমার নাম স্মরণ করিবে। এই রূপ লোকনাথ কতলীলা করে, তার সাথে সেই সব বনি বারে বারে। একশো সাত বছর বাবার বয়স হলো, মর্তধান যাইতে বাবার ইচ্ছা হলো। বারোশো সাতানব্বই উনিশশো জ্যৈষ্ঠতে যাইতেছি যান বাবা অমূল্যকেতে। যার ঘরে বাবার চিত্ত রাখবে যতনে, অন্যের কষ্ট হবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পুত্র সরসভা আনন্দে থাকবে। বাবার পাঁচলি দেব পরনিমা শুনে, গুণবান সেইজন সদর ভুবনে। কোন কোনো মন্ত্র কোনো দীক্ষা নেই তার নামে, তার নামে মর্ত এমর্ত ধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হবে। অথ শ্রী শ্রী লোকনাথ বাবা পাঁচালী হইল সমাপ্ত। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
রায়ের পাঁচালি পাঠ করা হয়ে গেছে। আর ওর পাঁচালি পাঠ করায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। পুজো শেষ হতে আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো তারপরে আমরা সবাই ব্রেকফাস্ট করেছি। তো ব্রেকফাস্ট করতে অনেকটা দেরি হলো বলে প্রসাদ এখন আমরা কেউ নেব না, শুধু রায় আর মামিমাকে দিয়ে দেবো। আর পান্না দিও এসছে, কিন্তু পান্না দিয়ে আসবে কি আসবে না সেই জন্য আজ কালকে কোনো বাসন মানে রাতের কোনো বাসন আমরা রাখিনি। তো সেই জন্য পান্না দিয়ে ওপর নিচটা মুছে আর আমার কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছে। তো এখন প্রসাদ মামিমা, রায় আর পান্নাদিকে দিয়ে দেবো। আর আমরা এখন নেব না, আমরা এখন চলে যাব নিজে নিজের কাজে। মা ওদিকে চলে গেছে রান্নার কাজে, দিদি চলে যাবে ওপরের পুজো দিতে, আর আমি টুকটাক এদিকে কাজকর্মগুলো সারবো। পুজো হয়েছে, জিনিসগুলো একটু অগোছালো হয়ে আছে, তো সেই জন্য এগুলো একটু গুছিয়ে নেব। আর ওদেরকে প্রসাদ দেওয়ার পর প্রসাদটা একটু ঢাকাঢুকি দিয়ে রাখবো। প্রসাদ মানেই তো ফল মিষ্টি, তো সেখানে পিঁপড়ের আনাগোনা হতেই থাকবে, তাই প্রসাদগুলো একটু গুছিয়ে রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই মিলে বলো জয় বাবা লোকনাথের জয়। তো love you all and tata.